চাইনি ওনার বেশি ভালো।
আজকে এই যে দুইজন বাইরেছি হাঁটতে, দেখি কত দূর যাওয়া যায় সন্ধ্যার আগ মুহূর্তে। সৌদি আরবে অনেক গাড়ি চলে রাস্তায়, প্রচুর গাড়ি, হাঁটা অনেক রিস্ক। তবুও বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, কেউ বের হইতে চায় না। এই যে এই সাদিকে বের হয়েছে আমার সাথে, দেখি কত দূর যাওয়া যায়। এই যে বিদেশে রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাড়ি রাখা থাকে। গাড়িটা অনেক সুন্দর, দামি গাড়ি। এই যে আমরা ট্যাক্সিতে যাব, মাজারুল ভাই দামাদামি করতেছে, দেখি। ট্যাক্সি ওইটা নিতে পারলাম না, 25 মিনিটের পথ, 50 রিয়াল দাম চাই, আমরা 25 বলছি, কিন্তু তাতে গেল না। দেখি অন্য একটা ট্যাক্সি পাই কিনা। এদিকে মাগরিবের আজান দিতেছে। এই যে সামনে আমরা যাচ্ছি এয়ারপোর্ট রোড। আমরা যেই জায়গায় যাব সেটা হলো এয়ারপোর্টের কাছাকাছি। তা আমাদের মজনু ভাইয়ের এক সাদিক আসছে, তার সাথে দেখা করতে যাই। দেখি রাস্তায় মেইন রোডে গেলে একটা ট্যাক্সি নিয়ে তারপর আমরা যাব। এই যে আমরা মেইন রোডে আসছি, এখন এখান থেকে একটা ট্যাক্সি নেব। ওই যে একটা হসপিটাল দেখা যায়, নতুন বড় হসপিটাল। এই হলো মেইন রোড, ওইদিকে এয়ারপোর্ট, ওই যে মরুভূমির মতন দেখা যায়, ওইটার পরে এয়ারপোর্ট। এই যে আমরা আসলাম রিয়াদে, এই যে আমাকে এই ভাইয়ের কাছে, এই ভাইয়ের সাথে দেখা করতে আসলাম, নতুন আসছে। এখানে অনেকগুলো রেন্টেকারের শোরুম আছে, রেন্টেকারের অনেকগুলো, আমাদেরটাও আছে, আমরা দেখতেছি হাজার হাজার গাড়ি। এই যে একটা প্লেন যায়, আমরা এয়ারপোর্টে আসছি। এয়ারপোর্টে আসলে অনেক ভালো লাগে, হাজার হাজার গাড়ি। এখানে আমাদের কোম্পানির গাড়িও আছে, অফিস আছে, দেখি খুঁজে পাই কিনা। এই যে ভাই নতুন আসছে এই কোম্পানিতে, এটা অনেক বড় কোম্পানি, সরাসরি কোম্পানিতে আসছে, হাজার হাজার গাড়ি রেন্টেকার কোম্পানি। আমরা এখন চলে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। ওই যে আর একটা বিমান যাইতেছে, আমাদের অফিস আরও দূরে, এই জন্য যাই না, রাত অনেক হয়েছে। ওই যে একটা বিমান যায়। তো সবাই ভালো থাকবেন, বাসায় যাই। আল্লাহ হাফেজ।